এটা ছিল গাইস সপ্তমীর প্যান্ডেল। সপ্তমীতে গেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। এখানে মেন আকর্ষণ, এখানে একান্নটাই মূর্তি, মানে মায়ের মূর্তি বাদ দিয়ে একান্নটা মূর্তি, এই জন্য গেছিলাম। এই যে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তাই বান্ধবীকে কথা ছিল যে ওইখানে আসলে দেখা হবে। তাই দেখো বান্ধবী, আমি, বান্ধবীর মেয়ে, আমার ছেলে, একটু কথা বলছি, আলোচনা করছি আমরা। এই দেখো আজকের আমার লুকটা কেমন গাইস, প্লিজ কমেন্টে জানাবে ভালো লাগছে কি ভালো লাগছে না। আর দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর পরিমাণেই ভিড়। প্যান্ডেল মানে ভিড় ভাড় না হলে ইন্টারেস্টিং লাগে নাকি। পুজো সবার, শুধু আমার নাকি। তার জন্য দেখো গাইস এইখানে যে একান্নটা মূর্তি, লাইটিং এক কালারের জ্বলছে, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আর তাই দেখো সবার হাতে ক্যামেরা, এই বাবা কি সুন্দর মূর্তিগুলো। তাই চেষ্টা করব যদি যেতে যেতে এক একটা করে দেখানো যায়, চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। আর শেয়ার করতে আমি তো এসছি, যতটা পারি চেষ্টা করব। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যারিকেডটা কেমন লাগছে। আর এটা এটা তো পুরো তোমরা দেখেছো, এটা অন্য ধরনের, এখানে কোনো সোল কার্টুন ব্যবহার করা হয়নি, আর বিভিন্ন ধরনের কারুকার্য দিয়ে তৈরি পুরো। আর সবথেকে আমার এইখানে ভালো লেগেছে এই মাঝখানে যে গার্ডেনটা করেছে, খুব সুন্দর, খুব। কিন্তু এত বড় প্যান্ডেল, কিন্তু প্যান্ডেলটা পুরো ক্যামেরায় আসছে না, মানে একটা যে একটা সেলফি নেব ওরকম হচ্ছে না। যাদের হয়তো বড় ক্যামেরা বা ভালো ফোন তাদের হয়তো আসবে, আমাদের তো আর কমাসমা ফোন, অত চাঁদে হাত বাড়ালে কি আর হবে জানি না। যদি মা চায় কোনো দিন আমাদেরও হবে, যদি মা চায়, মা যদি চায়। তাই তোমাদেরকে হাই হ্যালো করে দিচ্ছি। আর এখানে দাঁড়িয়ে দু চারটা সেলফি নিয়ে নিচ্ছি। কেমন লাগছে বলো বন্ধুরা আমাকে আজকের লুকে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। অনেক কষ্টে ভিডিও বানাই তোমাদের জন্য গাইস। যদি না দেখো ভিডিওগুলো আরও আমি কষ্ট পাবো, দুঃখ পাবো। তার জন্য আমি তোমাদেরকে একটাই কথা বলি, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। যদি ভালো তা লেগে থাকে আমার এই ভিডিও এসে কমেন্টে জানাবে। দেখো এই যে মূর্তিগুলো এসে গেছি, এসে গেছি। এত লোকের ভিড়ে গাইস আমি পটপট করে দেখিয়ে দিচ্ছি। দেখো একান্নটি মূর্তি, তোমরা হিসাব রাখবে কটা মূর্তি আছে বিভিন্ন রকমের। কিন্তু একটাই দুঃখ থেকে গেল গাইস, শেষের দিন আমি যেতে পারলাম না। এটাই আমার সবথেকে দুঃখ থেকে গেল যে মন্দিরের ভিতরেই ঢুকতে পারলাম না। যে এত সুন্দর ওয়াও কাজু কাজগুলো যে এক ক্লিপ আস্তে আস্তে করে নেব, সে সৌভাগ্য হলো না। জানি না মা এর পরের বছর যদি ভাগ্যে থাকে বা বেঁচে যদি থাকি তাহলে তোমার ভিডিও আবার করব। এখন।